প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো অনেক জব নিউজ থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি সরকারি, বেসরকারি, ngo job, defence job সব ধরনের চাকরি খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। কোস্ট ফাউন্ডেশন চাকরি সার্কুলার প্রকাশ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন কোস্ট ফাউন্ডেশন কক্সবাজারের একটি ভালো মানের আপনার এনজিও। তো আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই এটাতে চাকরি করতে পারবেন। তো এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করছি খোলামেলাভাবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে বিশেষ অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। W W W W dot coast B D dot net একটি মানভিত্তিক স্বাধীন অরাজনৈতিক অলাভজনক একটি প্রতিষ্ঠান। এখানে শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে ঋণ উন্নয়ন কর্মকর্তা বিশ জন তারা লোক নিয়োগ দেবে। ঋণ উন্নয়ন কর্মকর্তা পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। মাত্র বিশটি এখানে পদ রয়েছে ইন্টারমিডিয়েট পাশে। আপনি নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে কোস্ট ফাউন্ডেশনে ন্যূনতম এইচএসসি পাস কোনো বিভাগে তৃতীয় শ্রেণী পাওয়া যাবে না। ঋণ উন্নয়ন কর্মকর্তা বেতন ভাতা দেখুন, শিক্ষানবিশকাল তিন মাস বিশ হাজার টাকা, চতুর্থ মাস থেকে ফাউন্ডেশনের বেতন কাঠামো অনুযায়ী বিশ হাজার টাকা নির্ধারিত করতে হবে। এইচএসসির ক্ষেত্রে ছাব্বিশ হাজার তিনশো আঠারো টাকা, অনার্সের ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, মাস্টার্সের ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা দেওয়া হবে। ছয় মাস পর মূল্যায়ন হবে। শর্তাবলী নিয়োগ প্রাপ্তির পর তিন দিন ক্ষুদ্র ঋণের মৌলিক কার্যক্রম প্রশিক্ষণ দেওয়া হবে। এরপরে পনেরো দিন যে কোনো শাখায় সিনিয়র কর্মীর সাথে কাজ করা শিখবেন, ফাউন্ডেশনকে দেখবেন ও জানাবেন। তিন মাস পর প্রার্থী একটি অঙ্গীকারনামা স্বাক্ষর করতে হবে এবং সেখানে বিশেষ করে উল্লেখ থাকতে হবে যে অঙ্গীকারের তারিখ থেকে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে চলে গেলে জামানতের বাজেয়াপ্ত হবে। তবে যোগদানের তিন মাসের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশনের কোনো আপত্তি থাকবে না। সে যোগদানের তিন মাস পর থেকে ছয় মাস পর্যন্ত প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মোট তিরিশ হাজার টাকা জামানত হিসেবে কেটে রাখা হবে। দায়িত্ব কর্মস্থল মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করতে হবে। কর্মস্থল হচ্ছে কক্সবাজার জেলার উপজেলা বিভিন্ন ইউনিয়নে। বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, তিরিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে। পরীক্ষার তারিখের সময় তার হচ্ছে তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায়। কোস্ট খুরুশকুল কেন্দ্র, কামাল ভবন, বাসন নং দুশো পঁয়ষট্টি, খুরুশকুল রোড, উত্তর উত্তরছড়া, সদর, কক্সবাজার। হুম তো অন্যান্য শর্তাবলী, চাকরিতে স্থায়ী হলে বেতন ভাতার সাথে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড দুইটি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতা একটি মূল বেতনের সমান, প্যাচুরিটি, চিকিৎসা সহায়তা, নারীদের জন্য সন্তান পরিচর্যার ভাতার ব্যবস্থা রয়েছে। পুরুষ কর্মীদের জন্য আপনার থাকার ব্যবস্থা রয়েছে, নিজ খরচে খাওয়ার ব্যবস্থা আছে। নিয়োগপ্রাপ্ত হলে মোটরসাইকেল, সাইকেল দিয়ে যোগদান করতে হবে এবং সারা সাইকেল দিয়ে যোগদান করবেন তাদেরকে ছয় মাসের মধ্যে মোটরসাইকেল কিনতে হবে। সাক্ষাৎকারের সময় তিন কপি পাসপোর্ট সাইজের ছবি পনেরো দিনের পূর্বে এরকম ছবি তুলতে হবে। সকল পরীক্ষা পাশের সনদপত্রের মূল কপি, মূল নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র সকল সনদের অনুলিপি, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্রের অনুলিপি জমা দিতে হবে। পরীক্ষা ফি বাবদ একশো টাকা প্রদান করতে হবে। ছাত্র অধম পরীক্ষায় নিয়োগের কোনো প্রয়োজন নাই। কোনো প্রার্থী সম্পর্কে নারী বা শিশুর প্রতি শোষণ বা যৌন নির্যাতনের কোনো অভিযোগ থাকলে বা প্রমাণিত হলে তার প্রাপ্যতা বা নিয়োগ বাতিল হয়ে যাবে। নির্বাচিত প্রার্থী সর্বদা যৌন শোষণ অপব্যবহার থেকে সুরক্ষা নীতি মেনে চলতে হবে। বিএমআই বডি মাস ইন্ডেক্স অনুযায়ী শরীরের গঠন আদর্শবান থাকতে হবে। কোস্ট ফাউন্ডের সকল নিয়োগ ক্ষেত্রে নারীদের অগ্রাধিকার দেওয়া থাকে। কোনো প্রকার তদবির থেকে আপনাদের দূরে থাকার জন্য বলা হলো। আপনার আইনগত অভিভাবক থেকে তিনশো টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামায় আপনি স্বাক্ষর দিয়ে <coughs> উক্ত চাকরিটি গ্রহণ করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আবেদন করবেন। সব বিষয়ে আমি খোলামেলাভাবে আলোচনা করে দিয়েছি। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।